যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
দেখো, অবশ্যই মুখ্যমন্ত্রী কোনোদিন হবে না, ও মূর্খমন্ত্রী হবে।
এতদিন জানতাম তৃণমূল কংগ্রেসের নেতারা তারা পীরজাদা আব্বাস সিদ্দিকীর জলসা শোনে না, এবং যারা টিএমসি সমর্থক তারাও কিন্তু আব্বাস সিদ্দিকীর জলসা শোনে না। কিন্তু ইদানিং আমরা দেখছি ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা, তিনি যেমন আব্বাস সিদ্দিকীর জলসা মন দিয়ে শুনছে, এবং যারা তৃণমূল সমর্থক তাদেরকেও কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকীর জলসা শোনাচ্ছে। তাহলে 26-এ বিধানসভা ভোটের আগে আব্বাস সিদ্দিকীর সাপোর্ট করছে শওকত মোল্লা? আর যদি সাপোর্টই করে থাকে তাহলে ছোট ছোট ক্লিপ কেন শোনাচ্ছে? তাহলে কি 26 বিধানসভা ভোটের আগে আইএসএফের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকীর নামকে বদনাম করার ষড়যন্ত্র? হ্যাঁ, এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব হাড়োয়া বিধানসভার আইএসএফের একনিষ্ঠ কর্মী রফিকুল ইসলাম। তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে।
বিষয় হচ্ছে, আপনি যেটা বললেন যে আব্বাস সিদ্দিকী সাহেবের জলসা তৃণমূল কংগ্রেস যারা করে ভাঙড়ে বা ক্যানিংয়ে শোনে না, আমি মনে করি এটা একেবারেই তথ্য ভুল। ওরা আরও বেশি বেশি করে শোনে। আমি চাই ওরা আরও বেশি বেশি করে শুনুক এবং শোনার পরে ওদের হেদায়েত দান করুক আল্লাহ। আমি এটাই চাই, ওই শুনতে শুনতেই হেদায়েত দান হবে। ওই জন্যেই তো আজকে ভাঙড়ে বলেন আর ক্যানিংয়ে বলেন, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী যখন যায়, আমাদের 2021 সালে যত না লোক আব্বাস সিদ্দিকী সাহেব এবং নওশাদ সিদ্দিকী সাহেবের প্রোগ্রামে লোক হতো, তার থেকে বহু গুণ বেশি লোক হচ্ছে। কারণ শুনছে বলেই তারা বুঝতে পারছে এবং আল্লাহ হেদায়েত দান করছে। তাই তো নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর প্রোগ্রামগুলোয় পিঁপড়ের শাড়ির মতো মানুষ লাইন দিচ্ছে।
কিন্তু সেই জলসাগুলো মানুষকে শোনানো হচ্ছে, 20 সেকেন্ড 30 সেকেন্ডের ভিডিও চালানো হচ্ছে, এমনকি কর্মী সভা করে বড় এলসিডি লাগিয়ে সেই সব ভিডিও চালানো হচ্ছে।
দেখুন, কিছু অংশ মানুষ আছে নটোরিয়াস ক্রিমিনাল মার্কা, তার সঙ্গে যে সমস্ত মানুষগুলো থাকে, যাদের তৃণমূল কংগ্রেস দলটা করে পেট চলে, সংসার চলে, বিবি বাল বাচ্চা চলে, তারা জলসাটা পুরো শুনছে, শুনে বুঝতে পারছে এই জলসা যদি সাধারণ মানুষ শোনে তাহলে আমাদের সঙ্গে থাকবে না। তাই তারা ছোট্ট করে কাটিং করে পুরো অংশ না দিয়ে মানুষকে বোঝাতে চাইছে, তাদের মুভমেন্টটাকে ঘোরাতে চাইছে। কিন্তু এখন টেকনোলজি যুগ, মানুষের হাতে হাতে পৃথিবী এখন হাতের মুঠোয়। অতএব ওরা কি কাটিং করলো ওইদিকে মানুষ কর্ণপাত করবে না, ফুল ভিডিওটা দেখছে। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল যে বা যারা ওই ধরনের এই শর্ট ভিডিও করে মানুষের সামনে তুলে ধরছে, আরও বেশি বেশি করে ওদের গায়ে নোংরা থুতু দিচ্ছে যে এরা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর ফুল বক্তব্য না দিয়ে কাটিং করে বিদ্বেষ ছড়াচ্ছে। আরও ওরা পাঁকে পুঁতে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের আরও ক্ষতি হচ্ছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বৃদ্ধি হচ্ছে। মানুষ ক্রমশ আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখাচ্ছেন।
আপনাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, তিনি একটা ধর্মগুরু, তিনার যে ধর্মীয় বক্তব্য সেই বক্তব্য মানুষকে শোনানো হচ্ছে। তাহলে কি 26শে বিধানসভা ভোটের আগে একেবারে আইএসএফকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করছে শাসক দল, কি মনে করছেন?
দেখুন, ওরা তো আপ্রাণ চেষ্টা করছে। আমি আগেই বলেছি যে নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লার মতো লোক বা ওর আশেপাশে যে সমস্ত লোকগুলো আছে, এই তৃণমূল কংগ্রেসটা ওখানে করে ওদের পেট চলে, পেট চালায়। অতএব যখন সত্যের আবির্ভাব হচ্ছে, ওখানে ভালো মানুষের আবির্ভাব হচ্ছে, নওশাদ সিদ্দিকী বা আপনার আব্বাস সিদ্দিকীর, তখন ওদের ভয় লেগে যাচ্ছে, ওদের জমিদারি চলে যাবে। যার ফলে ওরা এই সমস্ত দিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ ওগুলো খাবে না।
26শে বিধানসভা ভোটের আগে আমরা দেখছি শওকত মোল্লা তিনি বলছেন যে 100 কোটি টাকার কাজ আমরা ভাঙড় বিধানসভায় করে দেখাবো 26 বিধানসভা ভোটের আগে। আর নওশাদ সিদ্দিক বলছে এটাও নওশাদ সিদ্দিকীর ক্রেডিট।
দেখুন, আমরা এর আগেও দেব এমপি ছিল, এমএলএ ছিল ঘাটালে, 100 কোটি টাকার গল্প ওখানেও শুনেছি, কিন্তু কাজে কিছু পাইনি ওখানকার মানুষ। যে তিমিরে ছিল আরও নিচেই চলে গেছে। আমরা বিগত যে বন্যা হলো আমরা তো দেখেছি। অতএব সামনে 26-এর ভোট, মানুষ ওদের সঙ্গে নেই, মানুষের মন পেতে গেলে একটা কিছু তো বলতে হবে, তাই বলছে। আদৌ ওই 100 কোটি টাকার কাজ হলে ওর থেকে কত টাকা কাটমানি খাবে সেটা আগে বলতে বলুন না শওকত মোল্লাকে, তাহলে বোঝা যাবে। অতএব 2026-এ ভোট নিজেকে টিকে থাকতে হবে, কারণ ভাঙড় ক্যানিং আইএসএফের ছিল, আইএসএফের আছে, আইএসএফের থাকবে। ওদের ভয় আমাদের হাতছাড়া হয়ে যাবে, তাই মানুষকে ললিপপের লোভ দেখাচ্ছে, কিন্তু মানুষ ওগুলো খাবে না। শওকত মোল্লা বা ওর বাহিনী কেমন ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ জানে। 2026-এ ওদের যোগ্য জবাব দিয়ে দেবে গণতান্ত্রিকভাবে।